স্বপ্নদোষ কেন হয়? আপনারা অনেকেই জানেন না যে স্বপ্নদোষ কেন হয়, এটি হওয়া ভালো নাকি খারাপ, এ বিষয়ে আপনাদের মনে রয়েছে হাজারো প্রশ্ন। বিশেষজ্ঞরা বলছে মাসে দুই একবার স্বপ্নদোষ হলে এটা স্বাভাবিক, কিন্তু আপনার যদি প্রতিদিন বা একদিন পর পর বা সপ্তাহে দুই তিন দিন হয়ে থাকে তাহলে এটি কিন্তু ভালো নয়। আজকের এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি যেটা আপনাদের প্রত্যেকেরই জানা প্রয়োজন, যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছর এর মধ্যে রয়েছে। এমনকি স্বপ্নদোষ নিয়ন্ত্রণের দশটি উপায় বলবো যেটা আপনার জানা থাকলে আপনারা এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা ভিডিওটি কোনো ধরনের স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আমরা প্রথমে জেনে নেব স্বপ্নদোষ কেন হয়। নাইটফল বা স্বপ্নদোষ পুরুষদের একটি অতি সাধারণ সমস্যা। মোটামুটি সব বয়সের পুরুষরাই এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, কিন্তু যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে রয়েছে তারা একটু বেশি এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। সাধারণত ঘুমের সময় বীর্যের এই স্রাব শরীরের মধ্যে হরমোন পরিবর্তনের জন্য হয়ে থাকে। পুরুষদের বয়ঃসন্ধিকালের শুরুতে যৌন আকাঙ্ক্ষার সাথে হরমোনগত পরিবর্তনগুলি উদ্দীপনার সৃষ্টি করে এবং রাতের বেলা সেই কারণেই নাইটফল বা স্বপ্নদোষ হতে পারে। এছাড়াও হরমোনাল পরিবর্তন ছাড়া অন্যান্য অনেক কারণে নাইটফল বা স্বপ্নদোষ হতে পারে, যেমন পর্নোগ্রাফি দেখা, অতিরিক্ত হস্তমৈথুন করা, যৌন সংলগ্ন বার্তালাপ বিশেষত রাতের দিকে ইত্যাদি নাইটফল বা স্বপ্নদোষ ঘটাতে পারে। উত্তেজক বা যৌন সম্পর্কিত স্বপ্নও নাইটফল বা স্বপ্নদোষ এর কারণ হতে পারে। নাইটফল বা স্বপ্নদোষকে সাধারণত অক্ষতিকারক হিসেবে ধরা হয় যদি এটা হরমোনাল পরিবর্তনের কারণে ঘটে। যদিও এর লক্ষণগুলি ভালোভাবে চিহ্নিত করা জরুরি, যেমন টেস্টিক্যালস এর যন্ত্রণা, গ্যাস্ট্রিক এর অসুবিধা, বদহজম, অবসাদ ও অমনোযোগী হওয়া, এগুলি হলো চিকিৎসাবিদ্যা বিষয়ক ব্যাপার হিসেবে ধরা হয়। খুব অল্প বয়সে নাইটফল বা স্বপ্নদোষ হলে এটি অব্যাহত লিঙ্গ এর কারণ হিসেবে ধরা হয়। এই সমস্যাটি এমনকি একটি বড় মানসিক এবং সামাজিক সমস্যা হিসেবেও মানা হয়ে থাকে। পুরুষরা বিব্রত বোধ করে যদি তারা রাতের বেলা এরকম নাইটফল বা স্বপ্নদোষ এর শিকার হন এবং তারা এই পরিস্থিতি সম্পর্কে উদ্বিগ্ন ও দুঃখভোগকারী হয়ে ওঠেন, যা ব্যক্তিগত ও সামাজিক সম্পর্ক সহ তাদের স্বাভাবিক সামাজিক ক্রিয়াকলাপে হস্তক্ষেপ করে। সেই কারণে এই সমস্যার সমাধানের ক্ষেত্রে দুই রকমের চিকিৎসা করা হয়ে থাকে, একটি মানসিক ও অন্যটি শারীরিক। চলুন তাহলে আর দেরি না করে আমরা জেনে নেই কিভাবে স্বপ্নদোষ এর প্রতিরোধ গড়ে তুলবেন। নাইটফল বা স্বপ্নদোষ সাধারণত উত্তেজনা থেকে বেশি হয়।
রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে শান্ত রাখুন, গভীর শ্বাস নিন বা পারলে মেডিটেশন করুন। বিশেষ করে রাতের দিকে যৌন সম্পর্কিত বিষয়বস্তু দেখা বন্ধ করুন ও তার বদলে ঠান্ডা ও শান্ত সঙ্গীত শোনার চেষ্টা করুন। বটল লাউ এর জুস নাইটফল বা স্বপ্নদোষকে রুখতে সাহায্য করে, কারণ এই জুসটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে থাকে। গবেষণা করে দেখা গেছে যে নিষ্ক্রিয় মানুষেরা সাধারণত বেশি নাইটফল বা স্বপ্নদোষ এর শিকার হয়ে থাকে। দিনে কম করে পঁয়তাল্লিশ মিনিট ব্যায়াম করতে পারলে এই সমস্যা থেকে দূরে থাকা যেতে পারে। উদ্বেগ, বিষণ্ণতা এবং চাপ এই ধরনের সমস্যাকে বাড়াতে পারে এবং এগুলি নাইটফল বা স্বপ্নদোষ এর জন্য বিভিন্ন চিকিৎসাকেও অকার্যকারী করে দিতে পারে। শান্ত ও নিরপেক্ষ থাকার চেষ্টা করুন ও বিনা কারণে চিন্তা করা বন্ধ করুন। নিজের চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করতে না পারা কেউ নাইটফল বা স্বপ্নদোষ এর কারণ হিসেবে ধরা হয়। সেক্ষেত্রে মেডিটেশন বা যোগ ব্যায়াম করা খুবই কার্যকর। একটা হালকা গরম স্নান শুয়ে যাওয়ার আগে নাইটফল বা স্বপ্নদোষ এর সাথে লড়ার জন্য অত্যন্ত উপযোগী। তুলসী পাতার রস মেশানো চা ও এই ধরনের সমস্যার জন্য খুবই কার্যকর। অশ্বগন্ধা, ত্রিফলা পাউডার বা শিলাজিত মতো বিভিন্ন হার্বস আয়ুর্বেদের মতে এই ধরনের সমস্যার প্রতিকার হিসেবে প্রমাণিত। এগুলি নিয়মিত সেবন শুধুমাত্র নাইটফল বা স্বপ্নদোষ এর সাথে লড়ার জন্য নয়, এমনকি হারিয়ে যাওয়া শারীরিক ও মানসিক শক্তি এবং জীবনীতা পুনরুদ্ধার করতে সাহায্য করে। দৈনন্দিন স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাদ্য দৃঢ়ভাবে এই সমস্যার সঙ্গে যুক্ত দুর্বলতা এবং অন্যান্য উপসর্গ প্রতিরোধ করার জন্য সুপারিশ করা হয়। তো দর্শক, স্বপ্নদোষ নিয়ন্ত্রণের এই ছিল দশটি উপায়। আপনারা যারা স্বপ্নদোষে ভুগছেন তারা এই টিপসগুলি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমাদের কাছে এই টিপসগুলি অ্যাপ্লাই করে অনেকজনেই সুফল পেয়েছে, এরকম তথ্য রয়েছে। তো সব মিলে ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।